চাকসুর পরে এবার রাকসুতেও শিবিরের ভূমিধস বিজয়ের মাধ্যমে বাংলাদেশের সবথেকে ফেভারিট দল হিসেবে পরিচিত এবং নিজেদেরকে জনপ্রিয় দল হিসেবে যারা মনে করে, সেই বিএনপির যেন মরণ ঘন্টায় বেজে গেল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে চাকসু নির্বাচনটা অনুষ্ঠিত হলো, সেখানে তো ছাত্র দল অর্থাৎ বিএনপির ছাত্রদল একটি পদ তারা পেয়েছিল, তারা এজিএস পদটা পেয়েছিল। আর এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল, সেখানে দেখা যাচ্ছে ছাত্রদল একটি মাত্র পদ পেয়েছে, তাও সেটা ক্রীড়া সম্পাদকের পদ। অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তারা এজিএস গুরুত্বপূর্ণ পদটা সহ একটা ক্রীড়া সম্পাদকের পদ, মানে দুইটা পদ তারা পেয়েছিল। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে এবার তাদের এতটাই ভরাডুবি হয়েছে যে তারা একটাও গুরুত্বপূর্ণ পদ পায়নি। শুধুমাত্র কেন্দ্রীয় সংসদে তারা এই ক্রীড়া সম্পাদক পদটি পেয়েছে। এমনটা কেন হচ্ছে, যেখানে 5ই আগস্টের পর বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের পর সবাই ধরেই নিয়েছিল যে এই মুহূর্তে দেশে নির্বাচন হলে একতরফাভাবে জয়লাভ করার মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু এখন পর্যন্ত বিএনপির দিকে যদি তাকানো হয় তাহলে দেখা যাচ্ছে যে বিএনপি সবথেকে বড় একটা সমস্যায় পরিণত হয়েছে, আর তাদের এই সমস্যাটা হচ্ছে নির্বাচন সমস্যা। এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে নির্বাচনগুলো হয়েছে, 4টি নির্বাচন অনুষ্ঠিত হলো। প্রত্যেকটা নির্বাচনেই জামাত সমর্থিত প্যানেল তারা তো শুধু জয়লাভই করেনি, তারা ভূমিধস বিজয়ের মাধ্যমে দেশবাসীকে অবাক করে দিয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা হয়তো ভাবতেও পারেনি, কল্পনাও করতে পারেনি যে জামাত ইসলাম এতটা নীরব বিপ্লব ঘটিয়েছে। তারা 5ই আগস্টের পরে নিজেদেরকে শক্তিশালী মহিরুহে পরিণত করেছে এবং তারা এককভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিজেদের আধিপত্য এবং জনপ্রিয়তার তারা জানান দিতে পেরেছে। উল্টো বিপরীতে যদি আমরা দেখি তাহলে এই ছাত্রদল, বিএনপির সমর্থিত এই ছাত্রদল, তারা যেখানে যেখানে প্যানেল দিয়েছে সেখানে তাদের ভরাডুবি হয়েছে। শুধু তাই নয়, তারা 5ই আগস্টের পর এমন কিছু কর্মকাণ্ড নিজেদেরকে জড়িয়ে ফেলেছে যেটার কারণে তারা জনবিচ্ছিন্ন হয়ে গেছে। এবং ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করছেন যে জাতীয় নির্বাচনেও কি এটার কোনো প্রভাব পড়বে? তারা উল্লেখ করছে হ্যাঁ, অবশ্যই পড়বে, কেননা জাতীয় নির্বাচনেও এমনটা ফলাফলই আসবে যেখানে উপরে উপরে সবাই বিএনপি বা বাইরের দিক থেকে দেখলে দেখা যাবে যে সকলেই বিএনপি এবং ভোট হলেই বিএনপি এককভাবে জয়লাভ করার মাধ্যমে ক্ষমতায় চলে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হবে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। দেখা যাবে যে বিএনপির বিরুদ্ধে জামাত সমর্থিতরা বা জামাত ঐক্যবদ্ধভাবে ভোট করার মাধ্যমে এই বিএনপিকে শুধু পরাজিতই করেনি, তারা ভূমিকম্প পরাজয়ের মাধ্যমে বা ভূমিধস বিজয় অর্জন করেছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে রাকসু নির্বাচনটা হলো, এখানে যদি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে শিবিরের যে সম্মিলিত শিক্ষার্থী জোট তারা 23টা পদের ভিতরে 20টা পদে জয়লাভ করেছে। প্রায় 3.5 দশক পর এই রাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো এবং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর 72 বছর এটি রাকসির 17তম নির্বাচন। 1990 সালের পর দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়েও আর ছাত্র সংসদ নির্বাচন হয়নি। তবে এবার এই নির্বাচন হলো এবং এই নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন আগেই হয়েছে। ডাকসু নির্বাচনে আমরা যদি দেখি তাহলে দেখি যে শিবির 28টা পদের ভিতরে 26টি পদে তারা জয়লাভ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 25টা পদের ভিতরে 20টা পদে শিবির জয়লাভ করেছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 26টা পদের ভিতরে 24টি পদে শিবির জয়লাভ করেছে। আর সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা 23টা পদের ভিতরে 20টা পদ তারা অর্জন করে নিয়েছে। নির্বাচনে শিবিরের প্যানেল থেকে মোস্তাকুর রহমান জাহিদ তিনি ভিপি নির্বাচিত হয়েছেন এবং তিনি টোটালি ভোট পেয়েছেন 12,687টি। একই পদে নিকটতম ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের ভিপি প্রার্থী শেখ নূর উদ্দিন আবির ভোট পেয়েছেন মাত্র 3,397টি। এই জায়গায় একটা প্রশ্ন চলে আসছে যে কোথায় জাহিদ পেয়েছে 12,687 ভোট আর সেখানে ছাত্রদল অর্থাৎ বিএনপির এই প্রার্থী পেয়েছে মাত্র 3,397টি, অর্থাৎ 4 গুণ 5 গুণ বেশি পরিমাণ ভোট পেয়ে একজন ভিপি নির্বাচিত হচ্ছে। তাহলে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের কি এতটা ভরাডুবি হওয়ার কথা ছিল? এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি ছাত্রদল এতটা অজনপ্রিয় হয়ে পড়েছে যে শিবিরের ধারে কাছেও তারা নাই? আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সকলে কি তাহলে শিবির হয়ে গেছে? কখনোই না। এখানে শিবিরের সক্রিয় আমরা যদি দেখি, শিবির যেমন ক্যাডার ভিত্তিক রাজনীতি করে, অর্থাৎ তাদের সর্বনিম্ন থাকে সমর্থক, তারপরে কর্মী থাকে, তারপরে সাথী, তারপর সদস্য। আমরা যদি সবগুলো হিসাবও করি তাহলেও কি এই 12,687টি হবে? কখনো হবে না, হয়তো অর্ধেকেরও কাছাকাছি যাবে কিনা সন্দেহ আছে। তাহলে এতগুলো ভোট জাহিদ কিভাবে পেয়েছে? এগুলো নিরপেক্ষ ভোটার, যারা কোনো রাজনৈতিক দলের কোনো ট্যাগ নিয়ে তারা চলে না, আর এই নিরপেক্ষ ভোটারদের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে জামাত এবং শিবির। একটা কারণেই তারা জনপ্রিয় হয়ে উঠেছে, 5ই আগস্টের পরের ঘটনাগুলো। 5ই আগস্টের পরের ঘটনাগুলো এই দেশের বিবেক বলে পরিচিত বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রছাত্রী তারা সব থেকে নিজেদেরকে মেধাবী হিসেবে যারা প্রমাণ করার চেষ্টা করে, তারা বিবেক খাটিয়ে তারা মেধার দিক থেকে বিচার বিবেচনা করে দেখেছে যে দেশটা কাদের কাছে নিরাপদ, কারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, আর কাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ধর্ষণ চাঁদাবাজির ঊর্ধ্বে থেকে যারা দেশের কল্যাণের জন্য কাজ করবে, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার কল্যাণের জন্য কাজ করবে। যার কারণে এই দেশের বিবেক, এই ছাত্রছাত্রীবৃন্দ তারা শিবিরকেই পছন্দ করে নিয়েছে এবং শিবিরের প্রতি তারা আস্থা রেখেছে।
ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে প্রভাব ফেলা শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে সাদিক কায়েম গ্রুপ প্যানেল যারা জয়লাভ করেছে, তারা যে ভালো এবং কল্যাণমূলক কর্মকাণ্ড গ্রহণ করছে, সেটা দেখেও কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ তারা উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে শিবিরকে যে ভোট প্রদান করা যাবে এবং শিবিরের মাধ্যমে তাদের যে দাবি দাবাগুলো, তাদের যে ন্যায্য দাবি দাবাগুলো পূরণ হবে, সেটা তারা খুব ভালোভাবে রিয়ালাইজ করতে পেরেছে। যার কারণেই তারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একের পর এক শিবিরের দিকে ঝুঁকে যাচ্ছে এবং শিবিরকে ভোট দেওয়ার মাধ্যমে তারা জয়যুক্ত করে ক্ষমতায় নিয়ে আসছে। বাংলাদেশে যে জাতীয় রাজনীতি বা বাংলাদেশে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানেও কিন্তু সেম ঘটনাই হবে। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়ের ভোটগুলোর কথা। সেখানেও বলা হচ্ছে যে খুব ভালোভাবে জামাত সমর্থিত প্যানেল জয়লাভ করেছে এবং দেখা যাচ্ছে যে আগামী নির্বাচনেও এর প্রভাব পড়বে প্রায় 80%। যারা মনে করছে যে এটা তো শুধু ছাত্রদের ভোট, এখান থেকে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, তারা সম্পূর্ণভাবে অন্ধকারের ভিতরে আসেন। এখনও আপনারা খোলস ছেড়ে বাইরে বের হয়ে আসেন এবং বাস্তবতাকে উপলব্ধি করে জনগণের পালস অনুভব করে সেই অনুযায়ী রাজনীতি করার চেষ্টা করুন। নতুবা আপনারা যত বড় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে মনে করেন না কেন, ইতোমধ্যে আপনারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এতটাই জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন যে আপনারা হয়তো কল্পনাও করতে পারছেন না। জিএস পদে, এদিকে এজিএস পদে, সরি জিএস পদে সালাউদ্দিন আম্মার বড় ব্যবধানে নির্বাচিত হয়েছেন। তিনি মোট ভোট পেয়েছেন 11,497টি। তার নিকটতম শিবিরের প্যানেলে জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন 5,727টি ভোট, অর্থাৎ প্রায় ডাবল। আম্মার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, ফাহিম রেজাও সাবেক সমন্বয়ক। শীর্ষ তিন পদের তৃতীয় পদ এজিএস সহ সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে শিবির সম্মতিত প্যানেলের প্রার্থী SM Salman Sabbir নির্বাচিত হয়েছেন। তিনি ভোট পেয়েছেন 6,975টি। তার নিকটতম ছাত্রদল সমর্থিত প্যানেলের জাহিন বিশ্বাস এশা পেয়েছেন 5,951টি। এই জায়গায় একটু প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, অর্থাৎ এই জায়গাতে মনে হচ্ছে যেন একটা ভোট হয়েছে। এমন ভোট হলে তো খুব সহজেই জয় পরাজয় হলেও মেনে নেওয়া যায়, কিন্তু যখন ভূমিধস বিজয় হয়, কোনো ধরনের কোনো কম্পিটিশন হচ্ছে না, এককভাবে একতরফাভাবে জয়লাভ করছে, সেখানে তো প্রশ্ন হয়ে চলে আসছে যে এতটা জনপ্রিয়তা বা এতটা জনপ্রিয় একটা রাজনৈতিক দল, ছাত্র দল, তাদের এই জনপ্রিয়তায় ধস নামে কিভাবে?
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এই ভোটের নির্বাচনের যে ফলাফল সেটা আপনাদেরকে বললাম। পাশাপাশি এই ভোটের ফলাফলের পরপরই ইতিমধ্যে বিএনপি শিবিরে এটা নিয়ে কিন্তু ব্যাপক চুলচেরা বিশ্লেষণ শুরু হয়ে গেছে যে কি কারণে তাদের একের পর এক প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এভাবে পরাজয় বরণ করতে হচ্ছে। শুধু তাই নয়, তাদের প্যানেল থেকে গুরুত্বপূর্ণ পদে একজনও কেন জয়লাভ করতে পারছে না, এবং তাদের এই পরাজয়ের কারণ বিশ্লেষণ করার মাধ্যমে তারা অবশ্যই ফাইন্ড আউট যেমন করতে পারবে, ঠিক তেমনইভাবে সেটা ইমপ্রুভ করে বা রিকভার করে পরবর্তী যে নির্বাচনগুলো রয়েছে সেখানে তারা ভালো করার চেষ্টা করবে, এটাই আমরা মনে করি। কিন্তু ইতোমধ্যে রাজনৈতিক অ্যাক্টিভিটির মাধ্যমে নিজেরা নিজেদের দল গোছানোর কাজে এখনও পর্যন্ত ব্যস্ত রয়েছে। সেখানে যদি আমরা দেখি যে এখনও তাদের কোন্দল রয়েছে, অর্থাৎ এক পক্ষ আর এক পক্ষের সাথে তারা এক বা বিভাজনে চলে গিয়েছে, এক পক্ষ আর এক পক্ষকে কোনোভাবেই মেনে নিতে পারছে না। বিএনপি এই সকল জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত ইমপ্রুভ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা ভোটের রাজনীতিতে জামাতকে কখনো আর চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে না। আপনাদের কি মনে হয় প্রিয় দর্শক? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.